আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এখনকার বিশেষ সংবাদে। সরকারি চাকরিতে বয়স বৃদ্ধির পরিকল্পনা নেই, জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রী। জানিয়ে দিচ্ছি বিস্তারিত। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর পরিকল্পনা নেই বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন। বুধবার তিন জুলাই জাতীয় সংসদের প্রশ্নোত্তরে পিরোজপুর তিন আসনের স্বতন্ত্র সংসদ সদস্য শামীম শাহনেওয়াজের প্রশ্নের জবাবে জনপ্রশাসন মন্ত্রী কথা জানান। জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন বলেন, চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ালে বিভিন্ন পদের বিপরীতে চাকরি প্রার্থীর সংখ্যা ব্যাপক হারে বেড়ে যাবে। এতে নিয়োগের ক্ষেত্রে আরও বেশি প্রতিযোগিতার সৃষ্টি হতে পারে। এতে যাদের বয়স বর্তমানে তিরিশ বছরের ঊর্ধ্বে তারা চাকরিতে আবেদন করার সুযোগ পেলেও অনূর্ধ্ব ত্রিশ বছরের প্রার্থীদের মধ্যে হতাশার সৃষ্টি হতে পারে। মন্ত্রী আরও বলেন, এসব শিক্ষার্থীদের কথা বিবেচনা করে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার কোনো পরিকল্পনা আপাতত নেই। দর্শক, এই ছিল jonokollan media-র এখনকার বিশেষ সংবাদ। গুরুত্বপূর্ণ সব খবরের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।